Good morning, welcome back to my channel Basanti vlogs. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমি ভালো আছি। তো নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে আগে গেলাম রান্নাঘরে বাসনগুলো মাজতে। তো বাসন মাজা হয়ে গেছে, এখন ঘর ঝাড় দিচ্ছি, যেহেতু বাসি কাজ করতেই হবে। তারপরে ছেলেকে ডাকবো, যেহেতু ছেলের পরীক্ষা চলছে। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে এসেছি ঘরে। তো দুজনেই ঘুমাচ্ছে, ছেলে আর ছেলের বাবা। তো ওর বাবাকে বললাম ছেলেকে ডাকার জন্য। তো অনেকবারই ডাকা হচ্ছে কিন্তু উঠতে চাইছে না, যেহেতু কী জানো তো মানে রাত্রে ঘুমটা ভালো হয় না, আর যেহেতু অনেক রাত করে শোয়া হয় তো, আর সকালের দিকে না ঘুমটা ভালো হয়, যেহেতু সকালে ঠান্ডা আবহাওয়া থাকে ওই জন্য। তো অনেকবার ডাকার পরে তো উঠলো। আর যেহেতু একটু সময় নিয়ে ডাকি, যেহেতু ওর রেডি হতে, ড্রেস পরতে, কমপ্লেন খেতে, ব্রাশ করতে করতে সে সময় হয়ে যায়। তো চলো ওকে রেডি করে দিই, এখন ওকে গিয়ে ব্রাশ করিয়ে দেবো। তো দেখো ছেলেকে রেডি করানো হয়ে গেছে, ও আবার শুয়ে পড়েছে, বলছে মামার ঘুম পাচ্ছে। তো আমি বলছি যে পরীক্ষা আমার না তোর, তো হাসে শুনে।
এদিকে আমারও গোছানো হয়ে গেছে, শুধু মাথা সরালে হয়ে যায়। আর এই চুড়িদারটা পরলাম, এই যে, আর ভালো লাগছে না গরমে, যা গরম পড়েছে, রাতের ঘুম ঘুম কিছু হচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো চলো ঝটপট করে বেরিয়ে পড়ি। এখন প্রায় টাইম হচ্ছে 8:20, তো 8:30 থেকে পরীক্ষা, তো চলো বেরোই।
তো বাইকে বসে যে হাওয়াটা লাগছে, এত ভালো লাগছে না কি বলবো, মানে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে কী যে ভালো, সে ভালো মানে ভাষায় প্রকাশ করা যাবে না, বুঝলে। তো চলো স্কুলে যাই। ছেলের পরীক্ষা প্রায় শেষ হয়ে গেছে, তো এখানে দাঁড়িয়ে আছি। কী বীভৎস গরম, সে গরম মানে ভাষায় প্রকাশ করার মতো না। কি জানো তো, এখানে বসে থাকতে যে এত কষ্ট হয়, তো কী বলবো। তো চলো ছেলের পরীক্ষা প্রায় শেষ, আগে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ছেলেকে স্কুল থেকে পরীক্ষা টরীক্ষা দিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন এসে শুয়ে পড়েছি। প্রচণ্ড গরম হচ্ছে, বাপরে বাপ যা গরম হচ্ছে ভাষায় বলার মতো না। এসে শুয়ে পড়েছি, এত গরম হচ্ছে, দুটো ফ্যান চলছে। এদিকে দেখো বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, একটু রেস্ট নিয়ে নিই তারপরে গোছাবো। আর এদিকে ওর ঠাকুমা ভাত করেছিল, ছেলে দুটো ভাত খাবো, ছেলেকে স্নান করছে। মানে যা গরম পড়ছে, আজকে আর বরমশাই বাজার থেকে কিছু পাঠায়নি, কারণ বাজার পাঠাই কি বলছে টক ডাল করো, এই গরমে টক ডাল আর ভেন্ডালু ভাজা করবো, আর দেখি আর কি করা যায়, ভাবছি এইগুলোই করবো, কারণ যা গরম হচ্ছে মনে হচ্ছে না মাছ টাছ খাই। খাই বলতে মাছ আনলে হয়তো ভালো হতো, কারণ ছেলে বলছিলো মাছ খাবে, তার মাছ রান্না করতে ভালো লাগছে না গরমে। তার টক ডাল করবো আর আলু ভাতে দেবো।
আর মানে সেই রোদ্দুরে গেছি এসছি তো মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। তো ছেলে স্নান করে আসুক, ওকে ভাত খাওয়াবো, তার আগে বিছানাটা তুলবো, একটু রেস্ট নিয়ে নিই। যে কী হারে গরম পড়ছে বাবারে বাবা। চলো তাহলে পরে দেখো। তো এখানে মোটামুটি বিছানাটা একটু গুছিয়েছি, আর এখানে চলছে পাখা, এই যে পাখার অবস্থা খুব শোচনীয়। আর এখানে যা বসে আছে, আর এখানে আমার ছেলে এই যে স্নান করে এসছে, ওকে এখন ভাত খাওয়াবো। আর তার আগে যাবো আম পাড়তে, চলো আমটা পাড়ি, তারপরে ওকে ভাত খাওয়াবো। চলে এসছি আম পাড়তে। তো এই গাছ থেকে আম পাড়া হবে, ওই গাছটা থেকে। তো এখানে যাই ফোন নিয়েছি, ওর ভিডিও শ্যুট হবে আর আমার হবে, দুজনের। এখানে খেলছে, ওই যা আসছে আম পাড়বে।
বড় একটা লাগা নিয়ে চলে এসেছি।
তোর ফোনটা অন করতে হবে। সে ক্যামেরা কই গেল?
পরে দিয়ে দেবো।
দাঁড়া, পেয়ে গেছি।
খাবি খাবি?
কি
এমনি মাটি খাবি নাকি? সত্যি তো আমি খাবো, আমার ভাগ বসালে কিন্তু হবে না।
তাহলে আমিও খাবো।
হ্যাঁ আমি মাখাবো, তুমি খাবা।
হ্যাঁ কি আবার, অবশ্যই।
আজকে তুই মাখাবি, আমি খাবো।
দেখা যাক, দেখা যাক।
বাবা হাত পাচ্ছি না তো, এটা কি করে পাবো বাবা?
তো দেখো এই জায়ের ফোন, এখানে একটা শ্যুট হচ্ছে, আর এখানে আমার ফোনে শ্যুট হচ্ছে, দুটো ফোনে শ্যুট হচ্ছে একসঙ্গে।
একটা ওটা ভালো না, ওটা শুকিয়ে গিয়েছে, ওই জন্য পড়ে গিয়েছে। এটা তো বড় প্রথম ছিল গো। পাঁচ বাবা 1 2।
আম পাড়া হয়ে গেছে, এই যে তিনটে, আরও দুটো। তো এগুলো হচ্ছে টক ডাল হবে এই জন্য। তো দেখো ছেলের ভাত বেড়ে দিয়েছি, আর যা করেছিল আলু চচ্চড়ি সেটা দিয়েছে ছেলের জন্য। তো ছেলের ভাতটা ও তুলে তুলে খাবে, ভাতটা মেখে দেবো, আর আমি খাবো একটু ওটস। তো চলো ভাতটা খেয়ে নিক, আমি ওটসটা বানাই। খেয়ে নাও, খেয়ে নাও।
হেভি হয়েছে।
শুধু ভাত ভালো লাগছে?
হুম,
না, খেয়ে নাও,
একটা আলু একটা শুধু ভাত।
খেয়ে নাও। তো এই যে সাফলা মশলা ওটস, তো কড়াটা বসিয়ে দিয়েছি। আজকে একটু তেল দিয়ে করবো, গতকাল করেছিলাম শুধু জলে ফুটিয়ে, তা খুব একটা টেস্টি লাগেনি। তো আজকে একটু তেল দিয়ে করার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। তো চলো ওটসটা বানিয়ে নিই।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही।
তো ওটস একদম রেডি, আর এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে রান্না করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। হ্যাঁ, তো এখন যাবো স্নান করতে। তো ওদিকে ওর বাবা বাড়ি চলে এসছে, তো স্নান করতে গেছে, তারপরে আমি যাবো। আর এদিকে ছেলে শুয়ে ফোন দেখছে, এই যে, আর এখানে চলছে ফ্যান, মানে অটোমেটিক দুটো করে ফ্যান চলছে, মানে এত গরম হচ্ছে, মুখ তো পুরো ঘেমে নাজাল অবস্থা। তো চলো আগে স্নান করি, তারপর দেখা হচ্ছে খাওয়ার সময় গিয়ে।
তো স্নান করা হয়ে গেছে, এখানে ভাত বেড়ে দিয়েছি চারজনের। তো শাশুড়ি মা খাবে আলু ভাতে আর টক ডাল দিয়ে, আমিও তাই আলু ভাতে আর টক ডাল দিয়ে। আর এই থালাটা আমার জন্য, তো আমি একটু ছোটোখাটো থালায় খেতে ভালোবাসি, ওই জন্য থালাটা আমি নিয়েছি। আর এদিকে ছেলের জন্য হয়েছে পেঁয়াজ দিয়ে ডাল আর হয়েছে ভেন্ডি ভাজা। তো পেঁয়াজ দিয়ে ডালটা খেতে ছেলে ভালোবাসে, টক ডাল খেতে ভালোবাসে না, ওই জন্য সেই জন্য পেঁয়াজ দিয়ে ডাল আর ভেন্ডি আলু ভাজা হয়েছে। তো ভেন্ডি ছেলে খুব খেতে ভালোবাসে, তো এইগুলো অ্যাকচুয়ালি ওর জন্য রান্না হয়েছে। আর আমাদের জন্য হয়েছে কলা আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, আর হয়েছে টক ডাল, আম দিয়ে টক ডাল। তো ডালটা মানে খেতে যা টেস্টি হয়েছে অসাধারণ। তো ডালটা প্রায় দুপুরবেলা হাফ উঠে গেছিলো, রাত্রের জন্য একদম অল্প একটু পড়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে ছেলে দেখছে ফোন, আর ছেলে বাবা দেখছে টিভি, দুজনকে খাওয়ার জন্য ডাকছি, তো কেউ খেতে নেমে না, তো এই জন্য না আমাদের খেতে লেট হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নিয়ে নেবো। গলায় নিয়েছি হেডফোন, মানে রেস্ট বলতে শুয়ে শুয়ে ফোন দেখা, আর বাবা টিভি দেখছে। তো টিভি কিছুক্ষণ পর টিভি বন্ধ করে দেবো, কারণ ছেলে ঘুমাবে না, আর আমি দেখবো ফোন। তো চলো একেবারে সেই সন্ধ্যাবেলা গিয়ে দেখা হচ্ছে।
কেন মানো তাকাও, কই তুমি? তো ঘুম থেকে উঠলাম, উঠে একটা বিপদে পড়লাম। বিপদ বলতে ডান পায়ের তলা এত ব্যথা হয়েছে, আমি হাঁটতেই পারছি না টোটালি, মানে একটু একটু ঘুরে ফিরি।
আমার ছেলে মন্দিরের ভিডিও দেখছে, মন্দিরের ভিডিও দেখছে, ভিডিও।
হ্যাঁ আমিও দেখছিলাম, তো মিট ছিল কালকে, ঠিক আছে।
ওই সেই প্রথম যেটা বেশি ভাইরাল হয়েছে।
এ দেখ শর্টফট করে চলে এসছে। কি বলতো, মানে হাঁটতে পারছি না।
কেন?
আরে এই পায়ের তলে এত ব্যথা, হাঁটাই যাচ্ছে না, একটু একটু যাই চলে আসি।
ডাক্তার দেখা,
এই বড়দাকে ফোন করবো, করে ওষুধ কিনে আনতে বলতে পারবো।
ডাক্তার কথা বলবো।
ছেলেকে তুলবো, ও ঘুমতে উঠে পড়েছে, শুয়ে আছে, ওকে একটু বইটাই পড়াবো, পড়িয়ে যেহেতু কালকে পরীক্ষা আছে প্রজেক্ট, ওটা হলে একটু মানে কি বলবো শান্তি হয়, মানে প্রতিদিন যাওয়া আসা আমার সত্যি ভালো লাগছে না। তো এখন একটু প্রজেক্টটা করাতে হবে, রেডি তো হয়ে গেছে অলরেডি, তো ওটাই কি মানে প্র্যাকটিস করাবো এখন। তো চলো দেখি কিছু খায় কি না খায়। হ্যাঁ, এখন একটু বাবাকে ফোন করবো, ওষুধ আনতে বলবো পায়ের জন্য, আর একটু গ্রিন টি খাবো। তো চলো পরে আসি। তো দেখতেই পেলে যে গ্রিন টি বানালাম, আর ছেলেকে সন্ধ্যাবেলা ভাত খাইয়েছিলাম, বলছে ভাত খাবে, ভাত খাইয়েছিলাম।
এ খাওয়ার হয়ে গেছে।
আর পাকাতলা বসেও পুরো ঘেমে চান করে যাচ্ছি, এত গরম লাগছে। তো ছেলে এখন প্রজেক্ট করছে এই যে বসে বসে। হ্যাঁ, তো ভিডিওটা আমি এখানে শেষ করবো, ভিডিওটা আমি আর বড় করবো না, ভিডিওটা অলরেডি হয়তো অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো চলো বাবাই।